নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 10 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 10 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জন্য 10 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়কালে বৃহস্পতি মার্গী অবস্থানে প্রবেশ করবে আর বুধ আপনার প্রতিকূল স্থানে অবস্থান করবে। এই গ্রহগত পরিবর্তনগুলির ফলে কুম্ভ রাশির জীবনে বড় ধরনের অদ্ভুত ঘটনা ঘটবে, যা আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবং মনসংকট দূর করতে সাহায্য করবে। প্রথমত, বৃহস্পতি যখন মার্গী অবস্থানে চলে আসে, এটি আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আনার সম্ভাবনা তৈরি করবে। বৃহস্পতি একটি শুভ গ্রহ, যা সাধারণত শিক্ষা, আর্থিক সাফল্য, বুদ্ধিমত্তা এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। কুম্ভ রাশির জন্য বৃহস্পতি এই সময় আপনার জীবনে উন্নতি এবং সমৃদ্ধি এনে দেবে। এটি এমন এক সময় যখন আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হতে পারে, আপনি কোনো নতুন সুযোগ বা পরিকল্পনা গ্রহণ করতে সক্ষম হবেন। আপনার জীবনযাত্রায় নতুন কিছু উত্থান হতে পারে, যা আপনাকে উজ্জীবিত করবে এবং নতুন দিক নির্দেশনা প্রদান করবে। এ সময় আপনার কর্মজীবনে পরিবর্তন আসতে পারে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো উন্নতি বা পদোন্নতির জন্য অপেক্ষা করে থাকেন, তবে বৃহস্পতি আপনাকে সেই সুযোগ এনে দিতে পারে। আপনি যদি কোনো নতুন ব্যবসায়িক উদ্যোগে বা চাকরি পরিবর্তনে আগ্রহী হন, তবে এই সময়ের মধ্যে সেগুলো সফল হতে পারে। তবে বুধের বিপরীত অবস্থান কিছু ভুল বোঝাবুঝি এবং বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তাই আপনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক বেশি সাবধান থাকুন এবং নিজের প্রতিটি পদক্ষেপ পুনরায় মূল্যায়ন করুন। কুম্ভ রাশির জন্য এই সময়ে কিছু পুরনো বন্ধুত্ব বা সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতি আপনাকে সমঝোতা ও শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করতে সাহায্য করবে। আপনার যেসব সম্পর্ক দীর্ঘদিন ধরে ঠান্ডা হয়ে গিয়েছিল বা যেখানে বোঝাপড়ার অভাব ছিল, সেই সম্পর্কগুলি পুনরুদ্ধার হতে পারে। বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি আপনাকে মানুষের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে সহায়তা করবে এবং আপনাকে নতুন যোগাযোগের মাধ্যমে জীবনের নতুন দিক দেখতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকেও কিছু পরিবর্তন আসতে পারে।
এই সময় আপনার শারীরিক বা মানসিক ক্লান্তি দূর হতে পারে, বিশেষত যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন। বৃহস্পতি আপনাকে সঠিক পথ দেখাবে এবং আপনার শারীরিক ও মানসিক শক্তি পুনরুদ্ধারের দিকে সহায়তা করবে। তবে বুধের বিপরীত অবস্থান আপনার যোগাযোগ বা চিন্তা শক্তিকে কিছুটা দুর্বল করতে পারে, তাই স্বাস্থ্য সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক পরামর্শ নিন। মনের শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য এটি একটি বিশেষ সময় হতে পারে। বৃহস্পতি আপনাকে এক নতুন আধ্যাত্মিক পথ দেখাবে, যা আপনাকে আপনার জীবনের গভীরে প্রবেশ করার সুযোগ দেবে। আপনি যদি কোনো মানসিক চাপ বা উদ্বেগ অনুভব করেন, তবে বৃহস্পতি আপনাকে সেই চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করবে। আধ্যাত্মিক অনুশীলন, যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে আপনি আপনার মনের শান্তি পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। এ সময় আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, যা আপনার সমস্ত চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে। আপনি হয়তো এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা আপনার পুরনো ধারণাগুলিকে বদলে দিতে পারে। এই সময়ের মধ্যে আপনি নতুন কিছু শিখবেন, নতুন সুযোগ পাবেন এবং এক নতুন জীবনযাত্রার দিকে এগিয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ বা ব্যবসায়িক উদ্যোগ শুরু করার কথা ভাবেন, তবে বৃহস্পতি আপনাকে সাহায্য করবে সেই কাজ সফল করতে। তবে বুধের বিপরীত অবস্থান কিছু বিভ্রান্তি এবং ভুল ধারণা সৃষ্টি করতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন এবং তথ্য যাচাই করে নিন। যদিও কিছু সময় বুধের বিপরীত অবস্থান আপনার আত্মবিশ্বাসে কিছুটা প্রভাব ফেলতে পারে, তবে বৃহস্পতি আপনার জীবনে সবকিছু সঠিকভাবে পরিচালিত করার শক্তি প্রদান করবে। কুম্ভ রাশির জন্য এটি এক চ্যালেঞ্জিং সময়, কিন্তু বৃহস্পতি আপনাকে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় শক্তি এবং সাহস দেবে। কুম্ভ রাশির জন্য 10 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত যেসব পরিবর্তন আসবে, তা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত করবে। যদিও বুধের বিপরীত গমন কিছু বিভ্রান্তি বা সমস্যা তৈরি করতে পারে, তবে বৃহস্পতি আপনাকে শক্তি, সাহস এবং সঠিক পথ দেখাবে। এই সময় আপনার জীবনকে পুনর্গঠনের এবং নতুন লক্ষ্য অর্জনের সুযোগ আসবে। বৃহস্পতি আপনাকে মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং আর্থিক ক্ষেত্রে সাফল্য এনে দিতে সহায়তা করবে, তবে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সাবধানে এগোতে হবে। মনে রাখতে হবে, যে কোনো পরিস্থিতিতেই আপনার প্রয়োজনীয় সাবধানতা এবং মনের স্থিরতা বজায় রাখতে হবে। যেহেতু বুধের গমন বিপরীত দিকে, কিছু ভুল বোঝাবুঝি বা যোগাযোগের সমস্যা তৈরি হতে পারে। বিশেষত ব্যবসায় বা আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনাকে চিন্তাভাবনা করে সঠিক তথ্য যাচাই করে সিদ্ধান্ত নিতে হবে। একদিকে বৃহস্পতি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি, বুদ্ধিমত্তা এবং সঠিক দিক নির্দেশনা দিবে, আর অন্যদিকে বুধের বিপরীত গমন আপনাকে কিছু বিভ্রান্তি ও ভুল তথ্য প্রদান করতে পারে।
স্বাস্থ্যক্ষেত্রে কুম্ভ রাশির জন্য এটি একটি উত্তম সময় হতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো শারীরিক বা মানসিক ক্লান্তিতে ভুগছিলেন, তবে বৃহস্পতি আপনাকে সুস্থতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত পরিবর্তনগুলো দ্রুত হতে পারে, তবে আপনাকে নিজের শরীরের প্রতি মনোযোগী হতে হবে এবং কোনো সমস্যার প্রাথমিক লক্ষণগুলি উপেক্ষা না করে যথাযথ চিকিৎসা গ্রহণ করতে হবে। এ সময় আপনার পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি আপনাকে সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি এবং সমঝোতার সুযোগ দেবে। আপনি হয়তো এমন কিছু পুরনো বিরোধ মিটিয়ে ফেলবেন যা দীর্ঘদিন ধরে চলছিল। আপনার সম্পর্কের ক্ষেত্রে নতুন শান্তি এবং সমঝোতা আসতে পারে এবং আপনি এই সময়টিকে পরিবারের সঙ্গে আরও শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে ব্যবহার করতে পারবেন। আপনার সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, যা আপনি আপনার কর্মজীবনে বা ব্যবসায় কাজে লাগাতে পারবেন। আপনার জীবনের কাজের বা প্রকল্পের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে এবং বৃহস্পতি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। তবে বুধের বিপরীত অবস্থান আপনাকে কিছু বিচলিত করতে পারে, তাই মনে রাখবেন যে যে কোনো সিদ্ধান্ত নেবার সময় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত থাকুন এবং আপনার বিকল্পগুলো ভালোভাবে পর্যালোচনা করুন। এছাড়া কুম্ভ রাশির জন্য এই সময়টি আত্মবিশ্বাস অর্জন করার এবং জীবনের প্রাচীন সমস্যা সমাধান করার জন্য এক সুবর্ণ সুযোগ হতে পারে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ উদ্যোগ বা পরিকল্পনা নিয়ে কাজ করতে চান, তবে এখনই সেই পদক্ষেপ নেওয়ার সময় আসতে পারে। তবে এই সময়ের মধ্যে যদি কিছু অপ্রত্যাশিত বাধা বা সংকট তৈরি হয়, তবে বৃহস্পতি আপনাকে সেই সমস্যা সমাধানে সাহায্য করবে। বৃহস্পতি আপনার জীবনে শক্তি এনে দেবে, যার মাধ্যমে আপনি সমস্ত বাধা অতিক্রম করে এক নতুন দিগন্তে পৌঁছাতে পারবেন। এই সময়ে আপনি পুরনো কোনো বিষয় থেকে মুক্তি পাবেন যা আপনার মনে চাপ সৃষ্টি করছিল। বৃহস্পতি আপনাকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেবে, যার ফলে আপনি জীবনের প্রতি নতুনভাবে আগ্রহী হয়ে উঠবেন। জীবনের প্রতি আপনার ধারণা ও বিশ্বাসও পরিবর্তিত হতে পারে এবং আপনি কিছু নতুন জীবনধারা গ্রহণ করবেন যা আপনাকে আরও সফল এবং সুখী করে তুলবে। সর্বশেষে এই ৭২ ঘণ্টার মধ্যে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলি আপনার জীবনে এক গভীর পরিবর্তন এনে দেবে। আপনার পুরনো যন্ত্রণা, কষ্ট এবং অস্থিরতা শিগগিরই দূর হবে এবং আপনি নতুন এক শান্তির অনুভূতি লাভ করবেন। আপনি যখন বড় পরিবর্তনের সম্মুখীন হবেন, তখন মনে রাখবেন যে এই সময়কালটি আপনার জীবনে দীর্ঘমেয়াদী সুখ এবং সফলতার সূচনা হতে পারে।
এই সময় বৃহস্পতি মার্গী অবস্থানে চলে আসবে এবং বুধের প্রতিকূল গোচর আপনার জন্য কিছু বিভ্রান্তি বা সমস্যা সৃষ্টি করতে পারে। তবে বৃহস্পতি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং সেই সব সমস্যা মোকাবিলা করতে আপনাকে শক্তি দেবে। আপনার জীবনে অনেক কিছু পরিবর্তিত হতে পারে। বৃহস্পতি মার্গী অবস্থানে চলে আসলে আপনার আর্থিক ও ব্যক্তিগত জীবন ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাবে। আর্থিক সাফল্যের জন্য নতুন সুযোগ আসতে পারে। আপনি যদি নতুন কোনো উদ্যোগ গ্রহণ করতে চান, তবে এই সময়টি সেটি শুরু করার জন্য উপযুক্ত। আপনি যেসব বাধার সম্মুখীন হয়েছেন, বৃহস্পতি আপনাকে সেগুলো কাটিয়ে ওঠার শক্তি এবং সাহস প্রদান করবে। তবে মনে রাখতে হবে যে বুধের বিপরীত গমন আপনাকে কিছুটা বিভ্রান্ত করতে পারে, তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করা জরুরি। কর্মজীবনে বৃহস্পতি আপনার জন্য বড় ধরনের সুযোগ নিয়ে আসবে। যদি আপনি কোনো নতুন প্রকল্প বা ব্যবসায়িক উদ্যোগ নিয়ে কাজ করছেন, তবে এই সময় তা সফল হতে পারে। তবে বুধের প্রতিকূল অবস্থান কিছু ভুল বোঝাবুঝি বা যোগাযোগের সমস্যা সৃষ্টি করতে পারে, তাই যে কোনো আলোচনা বা চুক্তি সই করার আগে সমস্ত তথ্য যাচাই করে নিন। ছোট ছোট ভুলের কারণে আপনার বড় সুযোগগুলি নষ্ট হতে পারে, তাই সব বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার পারিবারিক জীবনেও কিছু অদ্ভুত পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি আপনাকে সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং আপনার পরিবার বা প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। যদি কোনো বিরোধ বা সমস্যার সম্মুখীন হন, তবে বৃহস্পতি আপনাকে সেগুলি সমাধান করার শক্তি দেবে। আপনি পুরনো সম্পর্কগুলিতে পুনরুজ্জীবন দেখতে পাবেন, বিশেষ করে পরিবারের মধ্যে যা দীর্ঘদিন ধরে ঠান্ডা হয়েছিল। বৃহস্পতি আপনাকে বোঝাতে সক্ষম করবে যে সম্পর্কের মধ্যে শান্তি এবং সমঝোতা ফিরিয়ে আনা সম্ভব। স্বাস্থ্য সংক্রান্ত দিকেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যা বা মানসিক চাপের মধ্যে থাকেন, তবে বৃহস্পতি আপনাকে সেই সমস্যাগুলোর সমাধান করতে সাহায্য করবে। বৃহস্পতি আপনাকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করার এবং সুস্থ থাকার জন্য উৎসাহিত করবে। আপনি যদি কোনো ধ্যান, যোগ বা শারীরিক চর্চার দিকে আগ্রহী হন, তবে তা আপনাকে দ্রুত উপকারে আসবে এবং আপনার শারীরিক শক্তি এবং মনোযোগ বাড়াবে। তবে বুধের বিপরীত অবস্থান আপনাকে কিছুটা অস্পষ্ট অনুভব করাতে পারে, তাই নিজের স্বাস্থ্য সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো হবে। এছাড়া কুম্ভ রাশির জন্য এই সময়কালটি আধ্যাত্মিক জীবনের জন্য গুরুত্বপূর্ণ। বৃহস্পতি আপনাকে আধ্যাত্মিক পথের দিকে পরিচালিত করতে পারে। আপনি যদি কোনো ধর্মীয় অনুশীলন বা আত্মোন্নতি প্রক্রিয়ায় আগ্রহী হন, তবে এই সময় সেটি আপনার জীবনে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। আপনি নিজের ভেতর এক গভীর শান্তি এবং আত্মবিশ্বাস অনুভব করবেন।
বৃহস্পতি আপনাকে মানসিক শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে, যার ফলে আপনি আপনার জীবনের নতুন পথ খুঁজে পাবেন। আপনার সৃজনশীলতা এবং মেধা বৃদ্ধি পাবে, যা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও সাফল্য এনে দিতে পারে। আপনি কিছু নতুন উদ্ভাবনী ধারণা ও পরিকল্পনা নিয়ে আসতে পারবেন, যা আপনার কাজ বা ব্যবসায়িক ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দিতে সাহায্য করবে। এই সময়টি আপনার জন্য সৃজনশীল চিন্তা এবং নতুন ধারণার উন্মোচনের উপযুক্ত সময় হতে পারে, বিশেষত যদি আপনি শিল্পকলা, সাহিত্য বা প্রযুক্তি সম্পর্কিত কোনো কাজ করেন। বৃহস্পতি আপনাকে যেহেতু সঠিক পথ এবং দিক নির্দেশনা দেবে, তাই আপনার জীবনযাত্রার যে সব দিকগুলিতে আপনি সমস্যায় রয়েছেন সেগুলি দূর করতে সাহায্য করবে। মনের শান্তি এবং সৃজনশীলতা ফিরে পাবেন, যা আপনার জীবনকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। আপনি হয়তো আপনার নিজের ভেতর নতুন শক্তি এবং অনুপ্রেরণা অনুভব করবেন, যা আপনাকে আরও অনেক কিছু অর্জন করতে সাহায্য করবে। সর্বশেষে এই সময় যেসব অদ্ভুত ঘটনা ঘটতে পারে, তা আপনার জীবনের অনেক দিকেই ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার মনোযোগ এবং শক্তি নতুন দিক নির্দেশনার দিকে স্থির হবে এবং আপনি নতুনভাবে জীবন শুরু করতে পারবেন। কিছু চ্যালেঞ্জ আসবে, তবে বৃহস্পতি আপনাকে সেগুলি সমাধান করার শক্তি দেবে। আপনি এক নতুন আশার সঙ্গেই এই সময়ে প্রবেশ করবেন এবং জীবনে যে সকল সমস্যা ও দুর্দশার সম্মুখীন হয়েছেন সেগুলো কাটিয়ে ওঠার সুযোগ পাবেন।